আসসালামু আলাইকুম। আমি যেটি নাড়তেছি সেটি হচ্ছে কদুর চামড়া। অনেক এলাকায় খায়, অনেক এলাকায় খায় না। এটা আমাদের এলাকায় অনেকেরই খুব প্রিয় খাবার। আমাদের এলাকা না, অনেক এলাকায় এটা অনেক প্রিয় খাবার। কদু সেলার পরে কদুর যে উপরের চামড়াটা, এটাকে কুচি কুচি করে কেটে আলু দিয়ে, কেউ আলু ছাড়া ভাজি করে, কেউ আলু দিয়ে ভাজি করে। আমি আলু সহ নিয়েছি ভাজি করার জন্য। এই হচ্ছে ফাইনাল লুক। দেখেন আপনারা, এটা খেতে কিন্তু অনেক সুস্বাদু। সাথে যদি একটু ডাল হয় তাহলে তো কোনো কথাই নেই। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ট্রাই করে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। কদুর যে দাম, কদুর দাম শুনে অবাক হয়ে পারলাম না, পরে চামড়াটা আর নষ্ট করি নাই। যদি একটু একটু শক্ত কাটতে, কিন্তু কাটার পরে খেতে অনেক মজা। আপনারা বাসায় চেষ্টা করতে পারেন।